আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটি স্কুলের টেস্ট পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের প্রতিটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেও। যদি বোঝো এই পেপারটা তোমরা পরীক্ষাও দিও সম্পূর্ণ ঘড়ি ধরে। আজ আমি তোমাদের অঙ্ক দিচ্ছি এবং এর আগেও আমি তোমাদের কয়েকটি পেপার দিয়েছি এবং ভবিষ্যতে এইভাবে প্রশ্ন দিতে থাকবো। এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অতি অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করো। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের ক্লাস টেনের অঙ্কের একটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। একের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে একের দাগে রয়েছে ছয়টি এমসিকিউ। তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে কোনো অথবা থাকবে না, এখানে ছয়টি থাকবে, ছয়টি তোমাদের কিন্তু করতে হবে। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো এবং শূন্যস্থান পূরণ করো তোমাদের যে কোনো পাঁচটি করতে হবে, প্রতিটি এক নম্বর করে এক গুণ পাঁচ করে রয়েছে ফাইভ মার্কস। এখানে তোমাদের শূন্যস্থান পূরণ থাকবে মোট ছটি। তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো। চারের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। টু মার্কসের প্রশ্ন, মোট বারোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দশটি করতে হবে, দুই গুণ দশ করে রয়েছে মোট কুড়ি নম্বর। প্রশ্নমান দুই, টু মার্কসের অঙ্ক তোমরা দেখছো, প্রতিটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখে নাও পাঁচের দাগে, পাঁচের দাগে তোমাদের প্রশ্ন থাকবে পাটিগণিত থেকে। এখানে মোট দুইটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, সেখানে রয়েছে তোমাদের ফাইভ মার্কস। ছয়ের দাগে তোমাদের প্রশ্ন থাকবে বীজগণিতে, তোমাদের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে। এখানে তোমাদের দুইটি অঙ্ক থাকবে বীজগণিতে এবং তার মধ্যে তোমাদের যে কোনো একটি করতে হবে, সেখানে রয়েছে তোমাদের থ্রি মার্কস। সাতের দাগে তোমাদের অঙ্ক থাকবে, একটি থাকবে তোমাদের দ্বিঘাতকরণী থেকে এবং আরেকটি ভেদ থেকে। এই দুইটি অঙ্কের মধ্যে তোমাদের যে কোনো একটি করতে হবে, তাতে রয়েছে তোমাদের থ্রি মার্কস। তোমাদের মাধ্যমিক এবং তোমাদের স্কুলের টেস্টের প্রশ্নপত্র কিন্তু একই, যে আমি নম্বর বিভাজন বলছি এইভাবেই থাকবে। আটের দাগে থাকবে তোমাদের বীজগণিতের অনুপাত সমানুপাত এই অধ্যায় থেকে, এটা পাঁচ নম্বর অধ্যায় এবং এখানেও তোমাদের দুইটি অঙ্কই পাঁচ নম্বর অধ্যায় থেকে থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, সেখানে রয়েছে থ্রি মার্কস।
নয়ের দাগে তোমাদের প্রশ্ন থাকবে উপপাদ্য থেকে। প্রথম উপপাদ্য, প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এবং তার সঙ্গে অথবাতে রয়েছে প্রমাণ করো যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ। দশের দাগে তোমাদের প্রশ্ন থাকবে জ্যামিতির প্রয়োগ থেকে এবং এই প্রয়োগ সাধারণত তোমাদের জ্যামিতির উপপাদ্যের যে অধ্যায়গুলি রয়েছে এবং এগুলি তোমাদের গণিত প্রকাশ বইয়ের আমি বলছি, তোমাদের গণিত প্রকাশ বইটা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও এবং তার প্রতিটি কোষে দেখি তার আগে যে নিজে করো বা অনেক অঙ্ক প্রয়োগ করে দেওয়া থাকে সেগুলো যদি তোমরা খুব ভালো করে করে যাও তাহলেই কিন্তু সেখান থেকে তোমরা নাইনটি ফাইভ পারসেন্ট নাম্বার পেয়ে যাবে। এবং জ্যামিতির যে প্রয়োগ সেগুলো এসে থাকে তোমাদের উপপাদ্যের অধ্যায় থেকে এবং সেখানে রয়েছে আমাদের থ্রি মার্কস। এগারোর দাগে থাকবে তোমাদের সম্পাদ্য থেকে প্রশ্ন এবং সম্পাদ্যতে কিন্তু আমাদের অঙ্কন প্রণালী অর্থাৎ কিভাবে আঁকলে সেইটা লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পেন্সিল, স্কেল, কম্পাস যেটা প্রয়োজন সেটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দাগ নম্বর দিয়ে তোমরা এঁকে দিও এবং কি আঁকলে সেইটা নিচে শুধু লিখে দেবে যে আমি এইটি অঙ্কন করলাম, অর্থাৎ প্রশ্নে যেইটা থাকে। বারো দাগে প্রশ্ন থাকবে তোমাদের ত্রিকোণমিতি থেকে, এখানে মোট তিনটি অঙ্ক থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখ করতে হবে, অঙ্ক তোমাদের করতে হবে। প্রতিটি থ্রি মার্কস করে দুই গুণ তিন করে রয়েছে, মোট সিক্স মার্কস। এরপরে আসি তেরোর দাগে। তেরোর দাগে তোমাদের অঙ্ক থাকবে তোমাদের ত্রিকোণমিতির পঁচিশ নম্বর অধ্যায় হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা এবং দূরত্ব থেকে, এবং এখানে তোমাদের দুইটি অঙ্কই পঁচিশ নম্বর অধ্যায় থেকে থাকবে এবং তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, সেখানে রয়েছে তোমাদের ফাইভ মার্কস। এবং এখানে যে মানটি দেওয়া রয়েছে বা যদি প্রশ্নপত্রে দেওয়া থাকে সেই মান ধরেই কিন্তু তোমরা অঙ্ক করো। এরপরে চোদ্দোর দাগে, চোদ্দোর দাগে তোমাদের অঙ্ক থাকবে পরিমিতি, তোমাদের যে অধ্যায়গুলি রয়েছে সেখান থেকে, এবং সেখানে তোমাদের পরিমিতির মোট তিনটি অঙ্ক থাকবে এবং এই তিনটি অঙ্কের মধ্যে যে কোনো দুইটি অঙ্ক তোমাদের করতে হবে। প্রতিটি চার নম্বরে দুই গুণ চার করে রয়েছে, মোট এইট মার্কস। এর প্রতিটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নের যে অঙ্কগুলো রয়েছে তার সঙ্গে আমি তোমাদের আরও প্রশ্নপত্র দিতে থাকবো এবং তোমরা অতি অবশ্যই মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশে প্রশ্নপত্র বাড়িতে একবার প্রতিটি বিষয়েরই প্র্যাকটিস করে যেও।
তোমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যে সিলেবাসে পরীক্ষা দেবে সেটি শুরু হয়েছিল মাধ্যমিক দু হাজার সতেরো থেকে, তাই আমি দু হাজার সতেরো বলছি। তোমরা একবার এই ভিডিও ডেসক্রিপশান বক্সটা দেখে নিও। মাধ্যমিক দু হাজার সতেরো থেকে চব্বিশ অবধি সম্পূর্ণ প্রশ্নপত্র এবং কখনো আমার উত্তরসহ ভিডিও রয়েছে, তোমরা দেখে নিও। সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ভিডিওগুলি পেয়ে যাবে। তাতেও যদি তোমাদের লিঙ্ক পেতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে একবার লিখে জানালেই আমি তোমাদের সেই ভিডিওর যে লিঙ্ক রয়েছে বা সেই ভিডিওটা তোমাদের দিয়ে দেবো। পনেরো দাগে তোমাদের অঙ্ক থাকবে রাশিবিজ্ঞান থেকে এবং সেই রাশিবিজ্ঞানে তোমাদের ছাব্বিশ নম্বর অধ্যায়, সেখানে মোট তিনটি অঙ্ক থাকবে। তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, প্রতিটি চার নম্বর করে, চার যোগ চার করে রয়েছে মোট এইট মার্কস। এইভাবেই হবে তোমাদের টেস্ট এবং মাধ্যমিকের অঙ্কের প্রশ্ন পত্রে তার যে প্যাটার্ন এবং তোমাদের যে এই অঙ্কগুলো দিলাম এগুলো প্রত্যেকটা খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তোমার যদি ভিডিওটি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও এবং তুমি চ্যানেলে নতুন হলে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।